সুদান_সংকট, গৃহযুদ্ধ থেকে মানবিক বিপর্যয়। তো আমরা জানি দু হাজার এগারো সালে দক্ষিণ সুদান এবং সুদান নামে দুটি দেশ কিন্তু ভাগ হয়ে যায়। এই ভাগ হয়ে যাওয়ার পর থেকেই যে একটি রাজনৈতিক সংকট ওই অঞ্চলটায় শুরু হয়, তারই একটি ফলাফল কিন্তু আমরা এখনও এসে দেখতে পাচ্ছি। জাতিসংঘ বলছে এটা এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকটগুলোর একটি, যেখানে অনেক মানুষ তাদের দেশ পরিত্যাগ করে বা দেশ ত্যাগ করে আসলে অন্যান্য দেশে আশ্রয় নেওয়ার চেষ্টা করছেন। বিপুল সংখ্যক মানুষ দুর্ভিক্ষে মারা যাচ্ছেন। আমরা যদি বেসিক কিছু ফ্যাক্টস আগে জানার চেষ্টা করি, প্রথমে যদি দেখি আমরা এই যে ম্যাপটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দক্ষিণ সুদানের যে অবস্থান, দক্ষিণ সুদান এবং সুদানের অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি। সুদানের অবস্থান হচ্ছে আফ্রিকার উত্তর পূর্বাঞ্চলের একটি দেশ এই সুদান, উত্তর পূর্বাঞ্চলের। এবং দু হাজার এগারো সালের কথা আমরা বললাম, টু থাউজেন্ড ইলেভেনে যখন দুটি দেশ তৈরি হয়, এই তথ্যটা মনে রাখতে হবে আমাদের। এগারো সালে দক্ষিণ সুদান এবং সুদান ভাগ হয়, ভাগ হওয়ার পর থেকেই যে রাজনৈতিক একটা অস্থিতিশীলতা, সেটার ফলাফল কিন্তু আমরা এখনও এসে বিভিন্ন মানে দেখতে পাচ্ছি। তারপর দেখুন কিভাবে সংকটটা শুরু হয়েছে বা হচ্ছে সংকটটা কেন এখনো রয়ে যাচ্ছে। এর কারণ হিসেবে যদি আমরা একটু বলতে চাই, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি তেইশ সালে এসে এপ্রিল মাসে সুদানের দুটি সশস্ত্র সংগঠন, একটি হচ্ছে সুদানিজ আর্মড ফোর্সেস, সংক্ষেপে বলছি আমরা এস এ এফ, আরেকটি হচ্ছে আর এস এফ, সেটি হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এই দুটি সংগঠন, এদের মধ্যে কিন্তু রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রণ নেয়ার যে প্রচেষ্টা, এটা থেকে ব্যাপক সংঘর্ষ চলছে, যার ফলশ্রুতিতে সাধারণ মানুষকে কিন্তু ভোগান্তিতে পড়তে হচ্ছে, জীবন হারাতে হচ্ছে। একটা ভয়াবহ সংকট আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অলরেডি বলেছি, জাতিসংঘ বলছে one of the world's worst humanitarian crisis, এই হিসেবে তারা কিন্তু এটাকে চিহ্নিত করেছে। দু কোটি মানুষ মানবিক সহায়তার অপেক্ষায় আছে, এক কোটির বেশি মানুষ আসলে প্রতিবেশী দেশে আশ্রয় গ্রহণ করেছে। বিপুল সংখ্যক শরণার্থীর একটা চাপ কিন্তু পাশের দেশগুলো অনুভব করছে। ফলাফল কি ঘটেছে? ফলাফল হচ্ছে এই দেশটির অর্থনীতি প্রায় ফ্রেজাইল অবস্থায় আছে, সুদানের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় আছে, ব্যাপক মাত্রায় ইনফ্লেশন, এবং একই সঙ্গে এর ফলশ্রুতিতে যেটা ঘটে, সাধারণ মানুষের যে পুষ্টি চাহিদা বা খাদ্যের যে চাহিদা, খাদ্য ঘাটতি তৈরি হয়েছে, এইসব বিষয়ে কিন্তু ভয়াবহ একটা প্রেক্ষাপট সুদানে তৈরি হয়েছে। দেন ইন্টারন্যাশনাল মেডিয়েশনের জন্য এই প্রবলেমটা, এই ক্রাইসিসটাকে রিজলভ করার জন্য African Union, Saudi Arabia, U S A তারা কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু স্থায়ী কোনো সমাধান নিয়ে আসতে পারেনি। তো এই প্রেক্ষাপটে এসে আমরা একটা আফ্রিকান প্রভার্ব নিয়ে কথা বলতে পারি, that is when elephants fight it is the grass that suffer. হাতিতে হাতিতে বিশাল দুই প্রাণীতে যখন যুদ্ধ হয়, তখন যে মাটিতে পড়ে থাকা যে ঘাস, সেই ঘাসটা কিন্তু সাফার্ড হয়। এটা রূপকার্থে দেখুন, এই যে সাধারণ মানুষের যে ব্যাপক একটা কষ্ট, হাহাকার এই চিত্রে দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। বিশ্বের বেশ কিছু দেশ, আপনাদের ইনডেপথ স্টাডির জন্য বলতে পারি যে যে দেশগুলোর কথা আলোচনায় এসেছে, পাশাপাশি ইউরোপের কিছু কান্ট্রিজ, ইজিপ্ট এবং একই সঙ্গে ইউনাইটেড আরব এমিরেটস, তাদের কিছু ইন্টারেস্টও কিন্তু এই ঘটনার প্রেক্ষাপটে আছে এবং যার ফলাফল বা ইমপ্লিকেশনস কিন্তু আমরা এই ক্রাইসিসটাতেও দেখতে পাই। তো কি ঘটছে আসলে, মূল কারণটা কি? সামরিক ক্ষমতার দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব এবং দুর্বল গণতন্ত্র এবং বিদেশি শক্তির স্বার্থ, এই প্রত্যেকটা কিন্তু এই ক্রাইসিসের রিজন, সলিড রিজনস আমরা অলরেডি ব্যাখ্যা করেছি। তারপর দেখুন এর ফলে কি ঘটবে, লোহিত সাগর অঞ্চলে বাণিজ্য এবং নৌ চলাচলটা কিন্তু ব্যাহত হবে এবং গ্লোবাল যে ফুড সাপ্লাই, সেই ফুড সাপ্লাই কিন্তু মারাত্মকভাবে মারাত্মকভাবে ইম্প্যাক্টেড হবে। সো এখানে আমরা আরও কিছু বিষয় জেনে রাখি। দেখুন, আফ্রিকার যে টোটাল সিকিউরিটি এবং হিউম্যান রাইটস ইস্যুতে ইন্টারন্যাশনাল সংস্থাগুলোর যে ভূমিকা সেটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে, because they are not acting the way they should. তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখার চেষ্টা করব উইথ the map. বিশেষ করে বিসিএস এর বিভিন্ন ধাপের প্রার্থী যারা আছেন বা বিভিন্ন চাকরির পরীক্ষার পরীক্ষার প্রিলি রিটেন এমনকি ভাইবার যেই ধাপগুলোতে আছেন তাদের কিন্তু এগুলো খুঁটিনাটি জানা থাকতে হবে।